বন্ধুরা, আজকে রবিবার বাজারে আমার হাজবেন্ড বাজার থেকে শঙ্কর মাছ নিয়ে এসছে। শঙ্কর মাছটা মাংসের মতো রান্না করব, তোমরা দেখো। নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছের মধ্যে। মশলাটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা। মশলাটা আমি মিক্সচার মেশিনে দিয়ে এখন বাটবো। তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিচ্ছি। ভাজা হলে নামাবো। দেখো বন্ধুরা, শঙ্কর মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু সামান্য তেল দিচ্ছি। তেলের মধ্যে আমি একটু চিনি দিলাম, জিরা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। কষানো হলে তারপরে মাছ দেওয়া। এখন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু কালার দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, আমি দু কাপের মতন জল দিচ্ছি। মাখা মাখা হবে, একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে রং হয়ে এসছে, দেখো আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে। আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার হাজবেন্ড শঙ্কর মাছ দিয়ে গরম গরম ভাত খেতে শুরু করে দিয়েছে। দেখো, সবাই ভালো থেকো, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।